আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Shooting Sports accessories shop থেকে আমি মোহাম্মদ শাইমাল মামুন। তো আজকে আমরা Westhunter Gen 2 6 24 50 FFP zero stop, এটি কখনো জিরো নষ্ট হবে না। তো এটি আমরা দেখব P15-এর সাথে 177 1000 FPS এর একটি এয়ারগান, অনেক পাওয়ারফুল। সাথে আমরা Slug টেস্ট করব নকআউটের।
4.52 mm Slug, 13.43 grain.
তো দেখা যাক কীরকম রেজাল্ট হয়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো মূল আকর্ষণ হলো স্কোপটি। তো এর আগে ফিলিপাইনের একটি গান আপনাদের দেখাইছিলাম, তো ওই স্কোপটা সেল হয়ে গেছে। ওই যে গানের সাথে ফিটিং করছিলাম, তো ওই ভদ্রলোক ওই স্কোপ সহকারে নিয়ে গেছে। তো আজকে ফার্স্ট P15টি আমরা আবার সেম টু সেম স্কোপটি দিয়ে টেস্ট করব। তো গানটি দেখতে কিন্তু অসাধারণ, কীরকম অ্যাকুরেসি হয় কি হয় না হয় অবশ্যই আপনাদের সাথে ভিডিওতে আমরা শেয়ার করব। তো জাস্ট ফার্স্ট লুক অসাধারণ, দেখতে কিন্তু জোস জোস, আপনাদের অনেক পছন্দ হবে। 177 ক্যালিবারের একটি গান, এটা 1000 প্লাস এপিএস দিবে, ফুল পাওয়ারের একটি এয়ার গান। তো এর আউটলুকটা অসাধারণ। তো আসলে একা একা, যার কারণে এটা ফিলিপাইনের গানটার মতো দেখাতে পারলাম না যখন আমি এটা সেট আপ করছি। তো কিভাবে করলাম না করলাম এটা, তো যাই হোক পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো চলেন যাওয়া যাক মূল ভিডিওতে।
তো আমাদের টার্গেটটি হলো এই যে একটি হোল করা হয়েছে, এখানে আর কোনো ছিদ্র নাই।
এই ছিদ্রি ঠিক আছে,
তো আমি 32 ইয়ার্ড দূর থেকে আর কি 3-4টা পেলেট ফায়ার করব, দেখি কি হয়।
ওকে।
তো যতটুকু সম্ভব আমরা নিচে মাইরা চেক দিছি, তো তারপরে একদম ফ্রেশ একটা জায়গাতে একটা পেলেট ফায়ার করছি। তো এখন আমরা 4টা পর পর পেলেট ফায়ার করব, দেখব যে কীরকম গ্রুপিং হয়। তো দেখতে থাকেন। তো দ্বিতীয় পেলেটটি ফায়ার করা হয়েছে আমাদের, এটা একটু ডানে আছে, এক সুতা, মানে একটা কর হাতের আঙ্গুলের মাঝে আছে এখনো। তো পরপর আরো দুইটা করব। আমাদের শপের পাশে ফাঁকা একটি জায়গা আছে, তো এখানে যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে কোনো সেট আপ না থাকাতে এরকম, তো যতটুকু পারছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমাদের তৃতীয় পেলেটটিও হিট হয়েছে, ওই পেলেটের একদম সামনে। তো সবগুলা 3 থেকে 4টা পেলেট একত্রে রাখলে যতটুকু জায়গা হবে সেম জায়গাতেই পেলেট হিট করতেছে আলহামদুলিল্লাহ।
জুম করি নাই, দেখা যায় ক্লিয়ার।
তো আমরা আর একটা পেলেট ফায়ার করব। তো দেখেন, তো 177 পেলেট দিয়ে এটাই মজা, সেম হোলে সেম জায়গাতে লাগানো যায়। তো পরপর আমাদের 4টা পেলেট ফায়ার করা হয়েছে, তো একদম সেম জায়গাতেই লাগছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।